সকালবেলা স্নান টান তো হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। চলো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা সবটাই দেখতে পাবে। ওই তো ওইটা ওইটা দেখা গেছে, আমার তো মনে হচ্ছে ওই তো এই পাখি, এই পাখি, এই তো এই কালারের।
হুম,
চামড়াটা ব্লু হয়ে আছে, ওগুলো সব মদ্দা পাখি।
হ্যাঁ ওই নেবো এরকম পাখি একটা। এইগুলো কি পাখি?
ওগুলো ককটেল,
হ্যাঁ
ককটেল, জাভা, বদ্রি,
বা এই পাখিগুলো কি সুন্দর দেখতে ভিতরের গুলো। নাও এই দেখো, এটা আবার কি গো
ওগুলো সব পায়রা, সব শৌখিন পায়রা,
এরকম? ও
যা আছে সবই শৌখিন পায়রা।
তুই ধরে ঢুকতে দে। ও মা কত বড় খুলেছে দেখ না।
তাহলে এই হলুদ গুলো সব কটা ছেলে, ওই সবুজ সবুজ গুলো? ও ওদের রং আলাদা, বাহ ভালো তো।
ঠিক আছে, আলাদা আলাদা হলে রং আলাদা আলাদা।
এ আবার বেশি হলুদ,
ওগুলো সব মদ্দা হবে, ওগুলো বাচ্চা বলে ওগুলো ছোট, এগুলো আলাদা হয়ে আছে কালার।
ভালো দেখে দিয়েছে তো।
হ্যাঁ ভালোই। চামড়াটা এই যে সাদা মতো হয়েছে, খয়েরি খয়েরি, এইগুলো হচ্ছে লাল।
হুম।
এ আর নড়তে পারবে না সারাদিন। এটা হেভি লাগছে কালারটা।
হ্যাঁ এই কালারগুলো ভালো।
হয়ে গেল, আর তুই নড়তে পারবি না, ঘরে গিয়ে নড়বি।
দু দানা নিয়ে নে।
হ্যাঁ দানা দিয়ে খাবার দিয়ে দাও কিছুটা।
কত
এই কালারটা নিয়েছি, কালারটা ভালো লাগছে দেখ। প্রথমে সাদা মতনটা দিয়েছিল। এই পাখি তো ঘরেতেও ঘুরেছে, কি বুলবুলি না কি পাখি তো এগুলো?
কোনটা?
নিচের গুলো বুলবুলি তো, চড়ুই।
চড়ুই।
এগুলো তো ঘরের পাশেও ঘোরে বলো।
তোমার এক বছর ওই 250 দাঁড়াতে এক বছর থেকে।
প্লাস কালোটা আছে অন্ধ সব আলাদা আলাদা।
ফ্ল্যাক্সিড তুমিও খেয়ে নেবে।
হুম, তুই তো খাওয়ারি।
এ বেরোতে পারছে না।
দানাটাকে মিক্সিং করে দেবে, দিয়ে দেবে।
হুম, তোর খাবার নেই তো
মুখ খুললে ভালো করে।
তাহলেই তো হয়ে যাবে 10 টাকা।
আছে ওখানে তো একটা ঘরে, ল্যাজটা আটকে গেছে।
নয়, লোক কাটতে গেছে, পায়ে নোক আছে, নোক কাটতে।
মুখ কেটে
চলো নিয়ে চলো।
লাল চোখে সাদাটা, ওটা মাদি পাখি। লাল লাল চোখে দেখা একটাই পাখি আছে সাদা।
এই দেখো এরই আকাশিটা কি দারুণ লাগছে, এটাও দারুণ লাগছে, হলদে আকাশে মিষ্টি।
আমার আমার আছে কিনা ফেনাও মনে হয়। ও বাচ্চা, ও এখন 8 মাসের পেছনে পড়ে, এ একদম রেডি মাল, ও বাচ্চা আমি দিয়ে দিই এগুলো করে।
এ তো বললো মাটি এইটাই।
চলো এই যে পাখির খাবার। এই গানটা শোনায়, চোখ বারবার গান বলছে, বলো হেলে যাচ্ছে তো, ওইখান তো বেশি আটকে যাবে। ডোটা দেখবি আয়। কি রে খেয়েছিস খাবার? যে ওপরে ছিল একটু নিচের দিকে নামালাম, খাবার দু চারটে ছড়িয়ে দিয়েছি, কি করবে কি জানি, চুপ করে আছে। আর সেখানে ঘন্টু আমাদের খাচ্ছে, থালা ফালা সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর ভালো রোদ উঠেছে আজকে তো, পয়লা আশ্বিন পড়ে গেল, পয়লা আশ্বিন মাসের 1 তারিখ, পুজো ভাব, শরৎকাল নিয়ে বসে রেখেছে। চলো রান্নার কাছে যাই। এই যে কুলেখাড়ার আঁটি 10 টাকা দাম, ঠিক আছে? আমাদের বাড়িতেই কত হয়ে আছে এখানে, কত দাম। এই যে মাংস চিকেন কারি হবে, আলু কাটা কেটেছে, আর এটা ফ্রায়েড রাইস হবে বলে গাজর আর বিনস কেটেছে। এটা মাংস তো, পেঁয়াজ টমেটো। কালকে এত কটা পান্তা আছে এখনো। এখানে কাজু কিশমিশ দিয়ে রাখলো। আর এটা পান্তা খাওয়া হবে, আলু ভাজা হয়েছে। দাদা রুটি খাবে, রুটি আর মাছের ঝাল।
Tata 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 সবাই টাটা। ঘন্নু ঘন্নু চলে গেল, বাবা চলে গেল, টাটা দিয়ে দাও। এরা বিশ্বকর্মা ঠাকুর, দেখ বিশ্বকর্মা দেখেছিস?
Tata bye.
দাও দরজা দিয়ে দাও। এই চুপ করে আছিস কেন? খেল। আমরা এখানে এবারে খাবো, পান্তা খাবো, মাছ আলু ভাজা, পান্তা ভাত ডাল, কত কি খাবো। এদিকে ফ্রাইড রাইস কমপ্লিট, আর এখানে হয়েছে চিকেন কারি। এই যে পাখিটাকে এখন বার করে একটু জল দেওয়া, ভিতরে জল দেওয়ার ব্যবস্থা করতেই পাখিটা পালিয়ে যাচ্ছিল। খাবারটা তাও ওই খবরের কাগজে রেখে দিতে কিছু হয়নি, ওখান থেকে ঠুকরো ঠুকরো খেয়েছে। বাজে পাখি লেগেছে তার, বাজে পালিয়ে যাচ্ছিলিস। ভালোই রোদ উঠেছে। আমি তো খাবো, পেঁয়াজ খাবো।
কি হচ্ছে?
মানে ধুয়ে দে তো। এই যে রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে খালি পুজোর সব জিনিস নিয়ে গেছি। আমি খালি বয়ে বয়ে নিয়ে যাই, আমি তো আর কিছু দিতে পারি না, তাই নিয়ে যাচ্ছি। তো চলো সাথীকে বলো আসছি রোডো। সাথীকে
আবে
যা টোটো
ঘুরে যা।
আর ভর্তি টোটো তাকে জিজ্ঞেস করছে। পাখির দোকান আর বন্ধ।
আর দুটো উইকেট পড়লে সিরিয়াল শেষ।
শিব মন্দির আর কালী মন্দির এখানে। এটা ফাঁকা, এটাই উঠে পড়ে যাবে সবাই মিলে। এই যে এখানে দাসনগরে সবাই টোটো থেকে নেমেছি, আর এখানে বিশ্বকর্মা ঠাকুর। চলো টোটো, আর হাতটা ধরে নিয়ে এসো, বক্স চালাচ্ছে। তারপরে স্টেশনে চলে যাবো। ওই যে ট্রেন এখনো দাঁড়িয়ে, বাইরের ট্রেন।
ছিল সে কোনে জড়ো হয়ে রয়েছে।
ও কামড়াচ্ছে, ফোঁটা জোরও নেই ওর।
ওকে খেতে দেবে না, কিছু করতে দেবে না, দেখবে একসাথে এক্ষুনি
না, সে যেন ছিল আগে থেকে, এ যেন আগে থেকে ছিল, সে দেখো কোনে জড়ো হয়ে বসে রয়েছে, যা খাঁচা।
বড় আর ওইটা ছোট্ট, ওই লাটাটা বড়, ওই লাটাটা বড়,
কিন্তু ব্যাপারটা
ওর ল্যাতা দেখ বলো,
লাটা বড়।
তোর ল্যাপটপ কই দেখি?
কিন্তু একেই ছোট মনে হচ্ছে, ওকে বড় মনে হচ্ছে।
এই তো ল্যাজ,
ওর শরীরটা, এর শরীরটা একটু রোগা রোগা।
এই তো ল্যাজ। ওটাই কদিনে একটু বড় মতো হয়েছে,
পাখাটা চালাবি দয়া করে কাইন্ডলি।
কদিনে একটু বড় মতো হয়েছে। এরা সবাই থাকে আর ও একা।
বাড়ি চলে এসেছি। পাখিগুলোকে তো দেখতেই পেলে পাখিগুলো কি করছে। আর ঠিক হয়ে গেছে, তো মিল হয়ে গেছে। আর তো যাই হোক, ও একা একা খুব মন খারাপ করেছিল, তো ভালো হয়েছে। আর হচ্ছে এখানে সব জিনিসগুলো তো দেখতেই পেলে দেখালাম। আর এটা হচ্ছে আমার একটা কাজ এসছে, মানে দেখাবো তোমাদেরকে পরে, পরে দেখাবো, চলো পরে কথা বলবো।
কোনটা ওই দিক থেকে হয়ে যায়, দুটো না গিয়ে সবসময় জল আছে বসে বসে।
এই যে এখানে আলু ঢ্যাঁড়স আলু তরকারি হয়ে গেছে, এখানে দুধ হচ্ছে,
একটা সিটি হলো এক্ষুনি, সব করে আওয়াজ হয় না।
আর এখানে রুটি হয়ে গেছে। ডিউটি যাবে তো তাড়াতাড়ি করে নিলাম সব।
কটা সিটি হলো? আর বসিয়েছিস কখন?
তো 8:45 বাজে, হয়ে গেছে।
বাবু
এত তাড়াতাড়ি হয় না, ডিউটি যাবে বলে করে নিয়েছি। ওকে খেতে দিয়ে দেবো।
দেখে আর একবার দিয়ে দেবো, আমি বুঝতে পারছি না।
মা লিখেছি
তুমি শুধু এই লেখো, আর খালি এ লিখছে। অলি অলি কি করছো?
না, এটা মান করেছি।
এই মুখটা দেখো, ফেচকে ফেচকে খাচ্ছে রুটি। ঢ্যাঁড়সের তরকারি খায় বলে তো মনে হয় না একটা রুটি নিয়েছে, নাইট ডিউটি যাবে।
এটা কি বল? এটা এটা কি বল?
আর একটু দুধ।
ওই থেকে।
এই হচ্ছে, মানে ও খেয়ে নিল। ও যাবে আজকে নাইট ডিউটি, অনেক দিন পর আজকে নাইট ডিউটি। তো আজকে আর ওপরে গিয়ে ব্লগটা শেষ করতে পারলাম না, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আর যদি সময় হয় তো আমাকে দিয়ে আসবে, আমি যদি আগে খেয়ে নিই, ও খেয়ে নিয়েছে, আমি এখনও খাইনি। আর অনেক দিন পরে নাইট ডিউটির ব্যাপারে পরে কথা বলবো। চলো ব্লগটা এখানেই সমাপ্ত করছি। অনেক অনেক দিন পর নাইট ডিউটি, তো আমার একটু এখন মনের ভেতরে অনেক ভয় কাজ করছে, বুঝতে পেরেছো? ভালো লাগছে না, ঠিক আছে। আর 3-4 মাস পরে নাইট ডিউটিটাই পেলাম, মানে আমার মাথা ফাথা ঘুরছে, মানে আমি যে আসছি আমার বুকের ভেতরে ধরধর করছে, ওই জন্য আমি আর ট্রেন লাইনে আসার পথে কোনো ভিডিও করিনি, মানে এটা বোঝানো যাবে না কাউকে, অতিরিক্ত ভয় পাচ্ছি। আর যাই হোক, এখন আমার মন মেজাজ একটুকু ঠিক নেই, এইটুকুই পরে বলবো বললাম এটাই, মানে আমি আর ভালো লাগছে না আমার, বুঝতে পেরেছো? আমিও অতিরিক্ত ভয় পাই। চলো ব্লগটা এখানে সমাপ্ত করলাম, আর উপরে গেলাম না, এখানেই সমাপ্ত করে ওকে ভিডিওটা রেডি করে দেবো। আর টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অনেক কয়েকদিন পরে ব্লগ ভিডিও। ততক্ষণ আমার আর যে ভিডিওগুলো আসছে চ্যানেলে সেগুলো তোমরা মন দিয়ে দেখো, আর অবশ্যই একটা কমেন্ট করো, আর কী ধরনের ভিডিও আসছে সেটা বুঝতে পারবে। এই ব্লগটার পরে আবার এক সপ্তাহ দেড় সপ্তাহ পরে ব্লগ পাবে, মহালয়ার সময় করে একটা ব্লগ পাবে। টাটা।